ও মা জননী, আমি তোমায় ছেড়ে আপন দেশে যাই। আমি কত কথা বলেছি তোমায়, যাইবার বেলায় ক্ষমা চাই আমি মাকে ছেড়ে আপন দেশে যাই। বলেন না। ও মা জননী, আমি তোমায় ছেড়ে আপন দেশে যাই। ও মা জননী, আমি তোমায় ছেড়ে আপন দেশে যাই। আমি কত কথা বলছি তোমায়, যাইবার বেলায় ক্ষমা চাই আমি মাকে ছেড়ে আপন দেশে যাই। কত খেদমত করছো আমায়, নিশিরাইতে জায়গা মায় আমি মাকে ছেড়ে আপন দেশে যাই। আরে কত খেদমত করছে মায়ে, নিশিরাইতে জায়গা মায় আমি মাকে ছেড়ে আপন দেশে যাই। ও মা জননী, আমি তোমায় ছেড়ে আপন দেশে যাই। বাজান, মার জন্য বাবার জন্য সবাই দোয়া করবেন। এই দুনিয়ার সব কিছু বাদ বলবেন, নেন বলেন। আচ্ছা কোন।